আহ, নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের দিনে রামকৃষ্ণনগর কৃষি কার্যালয়ের সম্মুখে আজকের দিনে বীজ বন্টন চলছে এবং সেই বীজ বন্টন চলছে আমাদের এই বিধানসভা কেন্দ্রের অনুসূচিত জাতি মোর্চা তাদের মধ্যে, এবং সেই যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো এবং কেন এই জায়গায় এই বীজগুলো বন্টন চলছে এবং কার নেতৃত্বে এই বীজ বন্টন হয়েছে এবং সেই বীজ বন্টনের পর কারা উপকৃত হবেন সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো। আমরা প্রথমে জেনে নেই, এখানে রয়েছেন আহ, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের প্রতিনিধি শান্তনু দাস। ওনার সাথে আমরা আলোচনা করব এবং জানার চেষ্টা করবো যে কি বিষয়, কি বলবেন আজকের দিনে এখানে কি অনুষ্ঠান হয়েছে এবং কি ব্যাপার এখানে।
আজকের দিনে এখানে অনুসূচিত জনজাতির জন্য বীজ বন্টন হয়েছে, সেটার জন্য একমাত্র আমাদের মাননীয় বিধায়ক এবং আসাম সরকার, আসাম সরকারের উদ্যোগ এবং আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে সমস্ত জাতি মোর্চা এবং সমস্ত অনুসূচিত হোক এসটি ওবিসি প্রত্যেক মোর্চার মধ্যে এক বৈপ্লবিক পরিবর্তন এবং উন্নয়নের জোয়ার এসেছে, যেটা আগে কখনো হয়নি। এই বিধায়ক আসার পর মুহূর্ত থেকে প্রত্যেক জনজাতির মধ্যে এবং প্রত্যেকের একটা ভরসা আছে যে ওই বিধায়কের ছত্রছায়ায় কাজ করতে পারে সবাই, এবং আমি নিজে অনুপ্রাণিত হয়েছি ওনার ছত্রছায়ায় কাজ করে, এবং আমরা আগামী দিনে আরো ভালো কাজ করতে পারবো বলে আশাবাদী। এবং এইভাবে প্রত্যেক শ্রেণীর মধ্যে যাতে আমরা বীজ বন্টন করতে পারি সেই জন্য আমাদের পুনরায় আসাম সরকার এবং আমাদের মাননীয় বিধায়ক বিজয় মালাকারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আ- আজকের দিনে যে আপনারা এখানে যে বীজ বন্টন করলেন, এই মানুষগুলো কোন জায়গা থেকে এসেছে এবং কোন জায়গার এই বীজগুলো যাবে?
এই বীজগুলো চেরাগি থেকে আরম্ভ করে একদম আদরকোনা পর্যন্ত যত সব এসটি মানুষ আছে, অনুসূচিত জাতি যারা আছেন, এর মধ্যে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মানিক বর্মন মহাশয় উপস্থিত আছেন, ওনাকে সঙ্গে নিয়ে আমরা লিস্ট বানিয়েছি যাতে এসটি যারা আছেন, যারা কৃষক, প্রত্যেকে যাতে বীজ পান, সেই জন্য আমরা একটা তালিকাবদ্ধভাবে করে বিধায়কের নির্দেশ মতো আমরা কাজ করে যাচ্ছি।
আহ, নিশ্চয়ই আহ, বিধায়কের আহ, তৎপরতায় এবং আহ, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে আজকের দিনে এখানে আহ, অনুসূচিত জাতি মোর্চার যারা রয়েছেন এই বিধানসভা কেন্দ্রের আহ, প্রত্যেকের মধ্যে আজকের দিনে বীজ বন্টন চলছে এবং সেই কার্যালয় হচ্ছে আমাদের রামকৃষ্ণনগর এগ্রিকালচার যে কার্যালয়, সেই কার্যালয়ের সম্মুখে। এবং আজকের দিনে এই জায়গায় বিভিন্ন জায়গা থেকে আহ, এসেছেন মানুষ, উপজাতি সমাজের যারা মানুষ রয়েছেন তারা এসেছেন এবং এখান থেকে বীজ বন্টন করবেন এবং এখানে সেই আহ, বীজ দেওয়া হয়ে গেছে। আমরা এখন জানার চেষ্টা করবো আহ, মানিক বর্মনের নিকট থেকে যে কি ব্যাপার, কি বিষয়, বলুন।
एक्चुअली एक्चुअली हम अ, यहाँ पे रामकृष्ण नगर समष्टि का जितना भी हमारा एसटी, जितना भी भाई बहन, जितना भी फार्मर्स है, वो सब आज एकत्रित हुए हैं यहाँ पे जो सीड डिस्ट्रीब्यूशन। तो आज मैं बहुत अ, मतलब कि अ, खुश हूँ, मतलब इतना खुश हूँ कि हमारे ये खुशी होने का कारण एक ही है, जो आसाम सरकार के द्वारा और हमारे रामकृष्ण नगर समष्टि का जो विधायक माननीय विजय मालाकार महाशय, उन लोगों उन लोगों के लिए ही हम लोग आज खुश है, क्योंकि उनसे पहले बहुत सारे एमएलए आए, लेकिन हमारा एसटी जैसा बैकवर्ड में है, वैसा ही वैसा का वैसा ही रहा, लेकिन जब से वो एमएलए बना रामकृष्ण नगर एलएससी का, तब से हमारा एसटी का विलेज एसटी का विलेज जैसा नहीं लगता। अभी जो विलेजेस है वो पूरा एकदम हाई फाई विलेज हो गया। पहले जो विलेज में साइकिल से जाने में भी बहुत दिक्कत होता है, लेकिन आज वहां पे एकदम पूरा बोलेरो वो भी सिक्सटी स्पीड लेके आप जा पाओगे। वो सिर्फ किसके लिए? हमारा विजय मालाकार महाशय के कारण ही ये सब हुआ। तो पिछले साल भी हम लोगों को गवर्नमेंट से जो एलोकेशन आया वो हमें मिला। हमें मीन्स हमारा जितना भी एसटी का जितना भी फार्मर्स है सभी लोगों को मिला। सेम वैसा ही इस बार भी हम लोगों को आ, मिला। इसके लिए बहुत मतलब कि खुशी हो। हमारा जो यहाँ पे जो आज एकत्रित हुए, यहाँ पे मिजोरम बॉर्डर से लेके हेलाकांडी बॉर्डर से लेके यहाँ पे पूरा चारों ओर, मतलब कि हमारा यहाँ पे जितना भी एसटी विलेजेस है, कोई ऐसा विलेज एक भी बाकी नहीं रहा जो आज यहाँ पे उपस्थित नहीं हुए। ये सिर्फ किसके लिए हुआ? सिर्फ विजय मालाकार के कारण ही ये सब यहाँ पे आके हम लोगों को सीट मिला, नहीं तो।
আপনাদের এখানে যদিও আমার আমাদের কাছে যা তথ্য রয়েছে, আপনাদের যে অঞ্চল রয়েছে সেটা মিজোরাম রাজ্যের সাথে সম্পর্কিত রয়েছে, মিজোরাম রাজ্যের সাথে সেটা ছুঁয়ে রয়েছে। কিন্তু এই যে জায়গা, এই এই পিছিয়ে পড়া জায়গা, এক সময়ে এখানে রাস্তাঘাটের অসুবিধা ছিল, বিভিন্ন ধরনের অসুবিধা সেখানে ছিল। কিন্তু আমরা আমাদের কাছে যে তথ্য রয়েছে সেই তথ্য অনুপাতে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে ট্রাইবেল মিনিস্টারও এসেছিলেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
हाँ, ट्राइबल मिनिस्टर भी आया था। पहले तो बहुत बैकवर्ड था, लेकिन अभी उससे बहुत बेहतर हुआ। बहुत बेहतर मीन्स थोड़ी देर पहले मैं बोला कि अभी बोलेरो सिक्सटी स्पीड लेके भी आप जा सकते हो। सिर्फ पहले ऐसा था कि साइकिल से जाने में भी दिक्कत होता है, लेकिन आज यहाँ पे ट्राइबल मिनिस्टर तक हमारा कुछ दिन पहले नंदिता गोरलोसा आके आराम से आके मीटिंग ऑर्गेनाइज करके जा पाया। ये सिर्फ किसके लिए? विजय मालाकार के लिए ही ये सब पॉसिबल हुआ। लेकिन अभी भी थोड़ा बहुत तो है, लेकिन थोड़ा बहुत मीन्स देखो एक साथ में सबको तो डेवलपमेंट नहीं कर पाएगा, थोड़ा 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 करके ही। तो उस हिसाब से अगर देखा जाए तो अभी हंड्रेड में से पचानवे परसेंट जो है डेवलप हो चुका है, सिर्फ थोड़ा सा बाकी रह गया, लेकिन वो भी मैं उम्मीद करता हूँ कि दो हज़ार सोलह से पहले वो भी पूरा डेवलप हो जाएगा। जहाँ पे जिस एसटी विलेज में पहले बिजली नहीं था, वहां पे आज बिजली देखने को मिलेगा। जिस रास्ता पे जिस रास्ता से चलने लायक नहीं था, उस रास्ता पे अभी गाड़ी से लेके आप घुस पाओगे। तो ये सिर्फ किसके? विजय मालाकार के कृपा के वजह से ही आज हम लोग इस मौकाम पे आके हम लोग आके पहुंच पाया।
তো আজকে আজকের দিনে আজকের দিনে যে বীজ বন্টন হয়েছে সেই বীজগুলো আপনাদের এই অঞ্চলে বা এইসব যে উপজাতি মানুষ যারা রয়েছে তাদের তাদের কতটুকু সুবিধা হবে?
আমি আশা করি যে অনেক সুবিধা হবে, কারণ আজকে সরকার থেকে একটা, আমরা তো নিশ্চয় আমরা তো এসটি মানুষ, মানে আমরা ফার্মিং এর উপরে আমরা নির্ভরশীল। আমরা মানে ফার্মিং যদি আমরা করি ওইটার উপরে টোটালি আমরা ডিপেন্ডেবল। তো আশা করি আমি মানে অনেক খুশি আছি যে আজকে গভর্নমেন্ট থেকে এক বস্তা হোক বা দুই বস্তা হোক আমরা পেয়েছি। তো ওইটারে আমরা ওইটাই আমরা মাথার মধ্যে একটাই জিনিস যে ওইটারে কিভাবে এক বস্তাটারে কিভাবে তিন বস্তা বানানো। তো ওইটাই আমি আশা করি যে এটা দিয়ে মোটামুটি বেশি না হলেও মোটামুটি একটা স্তরে তো আমরা একটু উপকৃত হব বলে আমি আশা করি।
নিশ্চয়ই আমরা এখানে মন্ডল প্রেসিডেন্ট, আমাদের রামকৃষ্ণনগর বিজেপি মন্ডল প্রেসিডেন্ট এখানে রয়েছেন, ওনার নিকট কিছু জানার চেষ্টা করবো। কি বলবেন আজকের দিনে এই অনুষ্ঠান?
দেখুন, আসাম সরকারের বিজেপির আমলে যে সমস্ত আসাম ব্যাপী যে বৈপ্লবিক উন্নতি হচ্ছে, তারই অঙ্গ হিসাবে এগ্রিকালচার ডিপার্টমেন্টের উদ্যোগে এবং আমাদের রাতাবাড়ির কর্মতৎপর বিধায়ক বিজয় মালাকারের প্রচেষ্টায় পাঁচশো বস্তা আলুর বীজ এই এসটি সমাজের মানুষদেরকে আজকে বন্টন করা হবে, যাতে এই বীজের মাধ্যমে এসটি এলাকার জুম চাষের জুম বা আলু চাষ যাতে আরো বৃদ্ধি হয় সেই ব্যবস্থার জন্য। এবং সমস্ত আসাম ব্যাপী বিজেপির আমলে বিজেপির সরকার আসার পর থেকেই আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সমস্ত আসামেই একটা জনজোয়ার সৃষ্টি হয়েছে উন্নতির, এবং সেই জনজোয়ারের অঙ্গ হিসাবে আমাদের রাতাবাড়ির কর্মতৎপর বিধায়ক বিজয় মালাকারের প্রচেষ্টা এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টের কৃষিমন্ত্রীর তৎপরতায় এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের এই উন্নতি হচ্ছে। তার জন্য আসাম সরকার, আমাদের মাননীয় বিধায়ক এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
নিশ্চয়ই এখানে বিজেপি দলের আরো বিভিন্ন কর্মকর্তা রয়েছেন, ওনাদের নিকট থেকে জানার চেষ্টা করবো। কি বলবেন আপনি, কি কি বলবেন আপনি যে আজকের দিনে যে এখানে এত এই যে অনুষ্ঠান হয়েছে, এই যে উপজাতি যারা রয়েছে বিভিন্ন জায়গা থেকে ওনারা এসেছেন, বীজ বন্টন হয়েছে, সেই বিষয়ে কি বলবেন যে সরকারের বর্তমান যে শাসক দল রয়েছে, শাসক দলের যে ভূমিকা, সেই ভূমিকা সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, আসামে যেদিন থেকে বিজেপি সরকার এসেছে, বিজেপি সরকার আসার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে যত গোষ্ঠী আছে সবার জন্যই আলাদা আলাদা করে যাতে আমাদের কৃষি কাজ উন্নয়ন হয়, কৃষি যাতে ডেভেলপ হয় তার জন্য প্রচেষ্টা করে যাচ্ছেন। তাছাড়া আমাদের এই রামকৃষ্ণনগরের রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকারের যে প্রচেষ্টা বা ওনার যে আন্তরিকতা, এই আন্তরিকতার বিশ্বাস করে আমরা যে যে বিশ্বাস, সেই বিশ্বাসের উপর নির্ভর করে এই আজকে যে অনুসূচিত জনজাতির যে আজকে বীজ বন্টন হচ্ছে, ওনারা উৎসাহের সঙ্গে এসেছেন এবং রামকৃষ্ণনগর অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে যারা ট্রাইবেলস মানুষ আছেন ওনারা উৎসাহ নিয়ে এসেছেন, একটা বিশ্বাস নিয়ে এসেছেন যে আমাদের বিজয় মালাকার যেহেতু এই ওনার তৎপরতা যেহেতু আসছে এবং ওনার নেতৃত্বে উৎসাহিত হয়ে আসছেন যাতে আগামী দিনে ওনারা ভালো কাজ করতে পারেন। ওনারা, আমি দেখেছি আমাদের ট্রাইবাল ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বলেছেন ওনাদের রাস্তাঘাট, ওনাদের গ্রাম অনেক ডেভেলপমেন্ট হয়েছে এবং আশা করি এই ধরনের বিধায়ক থাকলে আগামী দিনে আমাদের রামকৃষ্ণনগর একটা এক উচ্চ পর্যায়ে যাবে, এই বিশ্বাস আমরা রাখি এবং এই এই কাজ আমরা দেখতে পাচ্ছি। তো আমি আসাম সরকারকে ধন্যবাদ জানাই, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের ধন্যবাদ জানাই এবং অশেষ অশেষ ধন্যবাদ জানাই আমাদের কর্মতৎপর বিধায়ক বিজয় মালাকার মহাশয় এবং ওনার উপর যে বিশ্বাস, সেই বিশ্বাসের জোয়ারে জোয়ারে আগামী দিনে আরো উন্নতি হবে, শুধু এগ্রিকালচার নয়, সব প্রত্যেকটি ডিপার্টমেন্টেই উন্নতি হবে।
নিশ্চয়ই আমি আরেকজন রয়েছেন এখানে এই রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের উনি একজন কমিশনার, ওনার নিকট থেকে জানার চেষ্টা করবো, কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি উন্নয়নের প্রতীক, উন্নয়ন করে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি সমস্ত ভারতবর্ষে উন্নয়নের এক জোয়ার এনে দিয়েছে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যখন চিফ মিনিস্টার হলেন, তারপর দেখেছি উন্নয়নে একটা জোয়ার জোয়ার বইছে সমস্ত ভারত আসামে। আর প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা শ্রেণী, প্রত্যেকটা জাতি, ভাষা সবার যাবে যাতে উন্নয়ন হয় সেদিকে কাজ, সেদিকে লক্ষ্য রেখে কাজ করে চলেছেন আমাদের হিমন্ত বিশ্ব শর্মা। সেইভাবে আমাদের মাননীয় বিধায়ক, রামকৃষ্ণনগর বিধানসভার মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয় উন্নয়নের এক জোয়ার বইয়ে দিয়েছেন রামকৃষ্ণনগরে। মেডিকেল থেকে শুরু করে রামকৃষ্ণ যে অবস্থা ছিল, খুবই খারাপ অবস্থা ছিল, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না, রাস্তা মিডিলে আমরা হাঁটে যেতাম আর গাড়ি চলে যেত কিনার দিকে। তাই আর তাই এখন রাস্তা যেভাবে ওনার ওনার প্রচেষ্টায় রাস্তা যেভাবে সুন্দর হয়েছে এবং আসামমালা কাজ চলছে, আসামমালা কাজ চলছে, তারপর যে জোয়ারটা এসেছে তা জোয়ার জোয়ার যেমন ডেভেলপমেন্টে একটা অসমাজ ঘোড়া ছুটে চলেছে, সেটা আটকানো কোনো মতেই সম্ভব নয় যতদিন বিজয় মালাকার এখানে বিধায়ক থাকবেন।
নিশ্চয়ই সেই সব বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন কার্যকর্তা রয়েছেন বিজেপি দলের এবং এই উপজাতি সমাজের উপজাতি সমাজের বিভিন্ন পদাধিকারী এখানে রয়েছিলেন, জেলা ভিত্তিক পদাধিকারী এবং রাজ্যের বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং রাজ্যের বিভিন্ন পদে জড়িত এখানে বিধায়কের সম্পর্কিত এখানে যারা কর্মকর্তা ওনারা এখানে ছিলেন এবং সেই বিষয়ে আমি সম্পূর্ণ বিষয় আমি এখানে তুলে ধরার চেষ্টা করি।